আসসালামু আলাইকুম। এখন রাত 4টায় 44 মিনিট, বুঝতে পারছেন? পুরো শহরের মানুষ এখন ঘুমায় আছে। খুব জোর 1 লক্ষ মানুষ থেকে একজন মানুষ হয়তো namaz পড়তে যায়, এবার এসে ধরলাম। আর ডান সাইডে হচ্ছে কবরস্থান, এটা গোরস্থান রোড বলা হয়, গোরস্থান রোড, বুঝতে পারছেন? কিন্তু namaz পড়তে যাইতে কোনো ভয় করে না। আমি কবরগুলো আপনাদের দেখাবো, কবর এই দেখুন, সব কিন্তু কবর, দেখতে পাচ্ছেন? ও সাইডে কিন্তু সব কবর। আর এই শুনশান রোড দিয়ে আমি যাচ্ছি namaz পড়তে। আমি কোনো ফানি ভিডিও বানাই নাই, কিংবা আমি কোনো অন্য কিছু বানাই নাই। আমি জাস্ট সতর্ক করে দিচ্ছি সবার, namaz পড়বেন পাঁচ ওয়াক্ত, কোনো ভয় নাই আমার। আমি এই এলাকাটা জুড়ে যাচ্ছি, এই এলাকায় নাকি আবার ডাকাতি হয়, বুঝতে পারছেন? কিন্তু কোনো ভয় নাই আমার। namaz পড়ার জন্য আমি সব কিছু ছাড়তে পারি। এই রোডটা কোনো দেখেন, আপনারাই দেখেন, একটা মানুষ নাই। শহর কিন্তু, এটা কিন্তু একটা শহর, একটা মানুষ নাই এই রোডে। namaz এটা পড়তেই হবে। ডান সাইডে লক্ষ লক্ষ মানুষের কবর, আর সেই পাশ দিয়ে namaz পড়তে যাচ্ছি। আমি নিজেও জানি না যে ওই মসজিদে এখনও পর্যন্ত মানুষ আইছে কি না। আমি জন্ম থেকে namaz পড়ি পাঁচ ওয়াক্ত, বুঝতে পারছেন? তো অন্ধকার, পুরো অন্ধকার। তারপরও আমি একটা কথা আপনাদের বলি, এই দুনিয়াতে বেশি দিন কেউ বাঁচবেন না। আপনারা, আমরাও, আমিও না, আপনিও না, কেউ না। namaz এটা বাধ্যতামূলক, পড়তেই হবে, বুঝতে পারছেন? সাইডে কিন্তু সব কবর। আর মসজিদটা হচ্ছে সামনে, সামনে মসজিদ, কিছু দূর গেলেই মসজিদ। আপনারা হয়তো মসজিদের গেটটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মসজিদের গেট। আমি মসজিদের ভিতরে যে ঢুকবো, সেই ভিডিও অফ করে দেবো। মসজিদে এলাম দিচ্ছে, দেখেন। তো সাইডে সব কবর। আর এইটা হচ্ছে আমার মসজিদ।